साला दुसी या नवी अयार rasul salam يا حبيبي صلاوات الله وعلى يا رسول الله ويا حبيب الله अपनी आशी बरागे शाखी दे तौरा तीन आजाम इमामु तो का वन्नो का जलवाई شان قدرات پہ لام پہ لام مصطفی شانِ شمع بج میں ہے دا یت پہ یا پک لا تو ن لسلا ہم یا پک پنج یا, یا حسن شاہ حسین لا ہم یا حسن شاہ حسین حسن بلغل الحمد الحمدللہ رب العالمین الصلاة والسلام على رسول کریم مبود দয়াল আল্লাহ একটু রহমতের নজর করিয়া দেখেন গো আল্লাহ এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র রবি উসানির শেষ জুমা আদায় করে আল্লাহ আব্দুল কাদের জিলানির শরণার্থে উসিলা দিয়া আপনার শাকিন শাকি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় আমরা দুইখানা হাত বাড়াইছি আল্লাহ যারা হাতটায় আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরা প্রত্যেকের জীবনের গুনায় আপনি আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আপনি কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না আল্লাহ আপনি যদি আমাদেরকে রহমত দিয়া বরফর করে দেন আপনি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না মাবুদ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের মায়ের বংশ বাবার বংশ দাদার বংশ দাদির বংশ আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও দয়াল রে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই আল্লাহ বিশেষ করে তোমার বান্দা মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই ওনার আব্বার জন্য দোয়া চাই ওনার আব্বার কবরটারে টারে না দাঁতের ফয়সালা করে দাও আল্লাহ ওনার বংশের কবর না দাঁতের ফয়সালা করাও বিশেষ করে বেডশিট দোকানদার আমার এই আব্বা যান দোয়া চাইছেন ওনার মায়ের জন্য আল্লাহ ওনার কবুল করে নাও বংশের কবরে দাও কামাই রুজির মধ্যে দান কর আমাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও বিশেষ করে আমার ভাইজান মরিয়মের দুই বছর পরিপূর্ণ হয়েছে দোয়া চাইছে মরিয়ম রে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মরিয়মের আমারে কবুল আর মঞ্জুর করে আনাও আল্লাহ আব্দুল সাত্তা সাহেব অসুস্থ তার জন্য তোয়া চা হয় ওনাকে দাও তোয়া চায় আল্লাহ প্রত্যেকের কাজ তোমারে কবল মঞ্জুর করে নাও এই মসজিদের সামনে পেছনে যত কবরবাসী আছে প্রত্যেক কবরবাসীর কবর না ফয়সালা করে দাও আল্লাহ করিয়া তোমার দরবারে গোমনিক প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে গরমের চাকরি বাকরির মধ্যে বরকর দান কর যারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বারে দাও সম্মান সম্মানিজ্জাতে দিন দিকে নসিব করে দাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে ধোঁয়া চায় আমার প্রবাসী ভাইদের খাত গুলা কবলে মঞ্জুর করে নাও পর্জার অন্তরালে আমার কত মা বোনেরা ধোঁয়া চায় আমার মা বোনদের দোঁয়াগুলা তোমার কুদরতি দরবারে কবলৈ মঞ্জুর করে নাও আল্লা মরণ দিবা দুঃখ তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরনের আগে বারবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিও না বিশেষ করে মসজিদে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা আসে আল্লাহ আমার মুসলিমদেরকে তুমি কবর মঞ্জুর করো আর মরনের আগে আমার নবীজির নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে আখেরি জবানে মধুর কালেমা পড়ে আদিয়ান লা ইলাহা ইল্লাল্লাহ মহাম محمد رسول الله